আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো বা জানেন এবং অনেকেই জানেন না যে ফিনল্যান্ডে মাস্টার্সে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পাওয়া পসিবল। ব্যাচেলারের রিকোয়ারমেন্ট তো আমরা সবাই জানি মোটামুটি। ব্যাচেলারে আপনার আইএলটিএসে সিক্স থাকা লাগে এবং এন্ট্রান্স এক্সাম দিতে হয়, আর ব্যাচেলারে তেমন কোনো স্কলারশিপ দেয় না। বাট ফিনল্যান্ডে মাস্টার্স প্রোগ্রামে জানুয়ারির যে অ্যাপ্লিকেশন পিরিয়ডটা থাকে, পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যেটা চলে, সেখানে একটা good amount of scholarship even hundred percent পর্যন্ত পাওয়ার পসিবিলিটি থাকে, যদি আপনার ব্যাকগ্রাউন্ড এবং প্রোফাইলিং এবং সাবমিটেড অ্যাসাইনমেন্টগুলো ঠিক থাকে তাহলে। এবং ডিসেম্বরে দুইটা ইউনিভার্সিটি থাকে, ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি এবং অলতো ইউনিভার্সিটি। এই দুইটা আলাদাভাবে অ্যাপ্লিকেশন জমা নেয় এবং তারাও হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দিতে পারে আপনাকে। এটার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনার প্রথমত সাবজেক্ট রিলেটেড ফিল্ডে অ্যাপ্লাই করতে হবে মাস্টার্সে, যেই সাবজেক্টে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন অথবা যেই সাবজেক্টে আপনার জব এক্সপিরিয়েন্স আছে। এবং অনেক সময় রিলেটেড একই ফিল্ড চায় ওরা, মানে আপনার জব এক্সপিরিয়েন্স যেই ফিল্ডে এবং আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডও ওই ফিল্ডে হইতে হয়। তো এরকম অনেক রিলেটেড সাবজেক্ট পাওয়া যায়, বিজনেস ফিল্ডেও পাওয়া যায়, সায়েন্সের ফিল্ডেও পাওয়া যায়। তবে আর্টস ফ্যাকাল্টির ফিল্ডে সাবজেক্টগুলো একটু কমই থাকে। ইউনিভার্সিটি তু অফ তুর্কু আর তাম্পেরি ইউনিভার্সিটি, এই দুইটা যারা আর্টস ফ্যাকাল্টির তারা দেখতে পারেন, কিছু সাবজেক্ট আপনারা পেতে পারেন। তবে যাই হোক যাই হোক আমি মাস্টার্সে স্কলারশিপ পাওয়ার ক্রাইটেরিয়াটা বলি। আমার কিন্তু বেশ অনেক কয়জন স্টুডেন্ট গত দুই বছরে খুব ভালো পরিমাণ স্কলারশিপ পেয়েছে। আপনার সেটা তিরিশ হাজার ইউরোর সমপরিমাণ, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়েছে, আশি পার্সেন্ট পেয়েছে, সেভেন্টি পার্সেন্ট পেয়েছে, ফিফটি পার্সেন্ট পেয়েছে। তো মাস্টার্সে নর্মালি যদি আপনি দুই বছর দুই বছরের চিন্তা করেন, স্টাডি কস্ট পনেরো পনেরো তিরিশ হাজার ইউরো, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি স্কলারশিপ সিকিউর করতে পারেন, তাহলে এই যে তিরিশ হাজার ইউরো, তা তার উপর আপনি হচ্ছে ফিনল্যান্ডের গভর্নমেন্ট স্কলারশিপ পেতে পারেন আরও পাঁচ হাজার ইউরো, সো ইন টোটাল পঁয়ত্রিশ হাজার ইউরো। যদিও কম্পিটিশন অনেক হাই, গত দুই বছরে অনেক কম্পিটিশন বেড়েছে ফিনল্যান্ডে এবং পাকিস্তানি, ইন্ডিয়ান এদের ক্যালিবারগুলো একটু বেশি থাকে, তো স্কলারশিপে ওদের সাথে কম্পিটিশনটা হবে আপনাদের এখন। তো নর্মাল যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনার সাবজেক্ট রিলেটেড ব্যাকগ্রাউন্ড হইতে হবে এবং জব এক্সপিরিয়েন্স যে থাকাই লাগবে এটা এমন না। ফ্রেশ গ্র্যাজুয়েটরাও অ্যাপ্লাই করতে পারে তাদের রিসার্চ এক্সপিরিয়েন্স দিয়ে বা প্রজেক্ট ওয়ার্ক সাবমিশন দিয়ে, বাট সবারই I E L T S score minimum six point five থাকতে হবে। এখন এটার উপরে যত স্কোর ভালো থাকবে তত বেটার অপরচুনিটি হবে আপনাদের, মানে মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ, তার সাথে রিলেটেড ফিল্ডে জব এক্সপিরিয়েন্স অথবা রিসার্চ এক্সপিরিয়েন্স অথবা প্রজেক্ট ওয়ার্ক। আমি যদি নর্মাল একটা এক্সাম্পল দিই, রিসেন্টলি আমার একটা স্টুডেন্ট গত ইনটেকে উনি আশি পার্সেন্ট স্কলারশিপ নিয়ে ডিজিটাল মার্কেটিং প্রোগ্রামে মাস্টার্স করতেছেন। তো উনি নর্মালি তেজগাঁ কলেজ থেকে পাশ করছিলেন এবং প্রাণ আরএফএলে জব করতেন। তো তা তিনি যেটা করছিলেন, তার তেজগাঁ কলেজ হইলেও তার সিএসই তে উনি ফাইনাল ইয়ারে যে প্রজেক্টটা করছিলেন ওইটা ছিল অটোমেশনের উপরে। ওই প্রজেক্টটাকেই উনি হাইলাইট করছেন এবং মাস্টার্সের সিলেকশনের ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলো, ফিনল্যান্ডের ইউনিভার্সিটিগুলো আপনাদেরকে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট সাবজেক্ট রিলেটেড অথবা ভিডিও প্রেজেন্টেশন দিতে বলবে। প্রেজেন্টেশন বলতে মানে মোটিভেশনাল ভিডিও টাইপ, বা কোনো টাস্ক দিয়ে দিবে, ওই টাস্ক আপনার সাবমিশন করতে হবে, কোনো এন্ট্রান্স এক্সাম হয় না। তো এই জিনিসগুলো উনি খুব ভালোভাবে দিছিল এবং এই জায়গায় হচ্ছে গাইডেন্সের প্রয়োজনীয়তা আছে। মানে এমনি নিজে নিজে দিতে গেলে দেখা যায় যে অনেক সময় মানুষ বুঝে না। অ্যাপ্লিকেশন আপনার নিজেরই সাবমিট করতে হবে, বাট প্রপার গাইডেন্স অনুযায়ী সাবমিট করতে হবে এবং আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকলে ভালো। এই কারণে আপনারা যারা গাইডেন্স, আমার গাইডেন্সে অ্যাপ্লিকেশন সাবমিট করতে চান মাস্টার্সে স্কলারশিপ প্রোফাইলে, তারা আমার সাথে আগেই Registration করে কানেক্টেড হতে পারেন। তো ক্রাইটেরিয়া is very simple, আইএলসে six point five অথবা above, subject related job experience অথবা রিসার্চ ব্যাকগ্রাউন্ড অথবা প্রজেক্ট ওয়ার্ক ব্যাকগ্রাউন্ড, পাবলিকেশন থাকলে খুব ভালো, এবং এই সাবমিটেড অ্যাসাইনমেন্টগুলো খুব ভালোভাবে সাবমিট করতে হবে। তাহলেই আপনি ফিফটি পার্সেন্ট হোক, সেভেন্টি পার্সেন্ট হোক, এইট্টি পার্সেন্ট হোক, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন, যেটার পরিমাণ পঁয়ত্রিশ হাজার ইউরোর কাছাকাছি। তিরিশ হাজার ইউরো স্কলারশিপ, তার উপর আপনার ইয়ে আপনার হচ্ছে ফিনল্যান্ড গভর্নমেন্ট স্কলারশিপ আরও পাঁচ হাজার ইউরো। সো আপনারা যারা ইন্টারেস্টেড তারা নিজেরাও, আমি তো ডেডলাইন বলেই দিলাম, টাইমিংটা বলেই দিলাম, জানুয়ারি হচ্ছে মেইন অ্যাপ্লিকেশন রাউন্ড, ডিসেম্বরে দুইটা ইউনিভার্সিটি থাকে। ভিডিও পুরাটা দেখেন, এডিশনাল কোনো কিউরিজ থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যদি আপনারা চান যে আমার সাথে Registration করে কাজ করবেন, Registration করতে পারেন। ইনবক্স করলে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনাদের অ্যান্সার দিয়ে দেওয়া হবে ওয়ান বাই ওয়ান। হোয়াটসঅ্যাপ সবসময় জ্যাম জ্যাম প্যাক থাকে আমার। আর আপনাদের এটার জন্য অফিসে আসার কোনো দরকার নাই, আপনারা আমার ভিডিওগুলো দেখলেই ফিনল্যান্ডের জেনারেল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এর বাইরে যদি কোনো কিউরিস থাকে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সটে জিজ্ঞেস করেন বা ইনবক্সে টেক্সটে জিজ্ঞেস করেন। আর ফাইনালি যখন প্রিপেয়ার্ড হয়ে যাবেন Registration করার জন্য, আমার নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই অনলাইনে Registration করে, কারণ আমার পুরো কাজটা আমি ফিনল্যান্ড থেকেই করি, অফিসটা জাস্ট খালি আপনাদের রিকোয়েস্টে নেওয়া। তারপরেও যারা অফিসে এসে Registration করতে চান, অ্যাপয়েন্টমেন্ট টাইম সেট করে অফিসে এসে Registration করতে পারেন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন।